প্রস্তাব নির্দেশিকা কতটা হচ্ছে সরকার বাস্তবায়ন করবে বা আন্তরিক হবে, সেই প্রশ্ন বা সেই সন্দেহ আমাদের থেকে যায়।
বাবা খুব কষ্ট হয়েছে বাবা, আমি আর বলতে পারছি না বাবা। আমার ছেলেকে কি হবে আছে, আজ যদি যুদ্ধ করতে না যায় তাকে ধরে ধরে মারপিট করে।
তবে আমরা বেতনের 2 টাকা বাড়ানোর কথা বললেই তখন হচ্ছে মালিক পক্ষ যখন যেমন হচ্ছে তাদের রেল, মানে অজগর সাপের মতো ঢাকা শহরকে মেট্রো রেল জড়িয়ে রেখেছে।
ছেলের নাম জাফর। আমার ছেলে প্রথম যাচ্ছিল সাইপ্রাস, সেখান থেকে মেলা মানুষ যাচ্ছিল, সেখান থেকে সাইপ্রাসের ভিসা হয়নি বলে ওদের 6 দিন এগিল।
এজন্য নিশ্চয়ই অনেক সুবিধাও হচ্ছে, কিন্তু যে দেশে 6 বছরের গোলগাল শিশু রাস্তায় ঘুমায়, রাস্তায় যে রাষ্ট্র হচ্ছে তার মাথায় ছাদ দিতে পারে না, সেই রাষ্ট্র হচ্ছে মেট্রো রেল বানায়, তখন তার টাকা থাকে।
6 দিন 2 মাস উমরা হস করে 2 মাস ছিল। 2 মাস পরে ওই রাশিয়ায় নিয়ে গেছে। আমরা বললাম রাশিয়ায় পাঠালে যুদ্ধ দেশ পাঠাবো না।
সেই রাষ্ট্র হচ্ছে পার্ক পান্থকুঞ্জ দখল করে হচ্ছে বিশাল বিশাল হচ্ছে স্থাপনা বানায়, তখন তার টাকা থাকে।
কয় না, কি কাজের কথা করে আমি বুঝি না, তো ওই কাজে দিয়ে পাঠাচ্ছি, অনেক কোনো যুদ্ধ নেই। তা সেখানে গেছে আমার ছেলে 2 মাস।
কিন্তু ওই মা রাস্তাতেই ঘুমায়।
2 মাসের মধ্যে আমার ছেলে ওই মেসেজ দেয়, যোগাযোগ করে না।
আমাদের গার্মেন্টস শ্রমিকরা,
2 দিন একটু কথা কইছে, আর কথা কইতে পারে না।
যাদেরকে কিনা বিশ্ব ক্ষেত্রে হচ্ছে ব্যবহার করে বিশ্বক্ষেত্রে বাংলাদেশকে অনেক উন্নতি করেছে, তাদের আবাসন, তাদের ন্যূনতম মজুরি, তাদের খাওয়া পড়া, তাদের বেতনের 2 টাকা বাড়ানোর কথা বললেই তখন হচ্ছে মালিক পক্ষ যখন যেমন হচ্ছে তাদের পকেটে টাকা থাকে না, সরকারও হচ্ছে সেখানে আমরা এতদিন ধরে দেখেছি তেমন কোনো উৎসাহ দেখায় না, বরঞ্চ এখানে নানা ধরনের অরাজকতা চলছে, নানান কিছু চলে অনেক মামলার শিকার হতে হয়।
মা আমার ছেলে মেয়ে দেখে, আমার ছেলে মেয়ে দুটো দেখে আমার মনে হয় আর কোনোদিন পাবা না। আমাকে যুদ্ধ একজন মারা গেছে, একজন আহত হয়ে হসপিটালে ভর্তি রয়েছে। আর যদি যুদ্ধ করতে না যায় তাকে ধরে ধরে মারপিট করে। তাই আমি চাই দালালের কঠিন শাস্তি হোক, আর আমাকে সুস্থ শরীরের সন্তান আমাদের ফিরে আনুক। আমরা সরকারের কাছে আবেদন এটাই চাইছি।
তো এই হচ্ছে দেশ। আমরা 5 তারিখের পরে আমরা অনেক ধরনের সংস্কারের কথা শুনেছি, এখানে নানান ধরনের কমিশন গঠন হয়েছে।
না, এখন জানি না, এখন আজ কয়দিন আর মেসেজ ফেসেজ দিইনি, আজ 2 দিন 4 দিন মেসেজ ফেসেজ দিইনি, আর বলতে পারতিস না কি অবস্থায় আছে বাবা, আমি বলতে পারি না, বলতে পারি না বাবা, খুব কষ্ট হয়েছে বাবা, আমি আর বলতে পারছি না বাবা।
এই সকল কমিশনের অনেকের প্রতি বা কমিশনের প্রতি যেরকম আমাদের আস্থা আছে, কিন্তু আমরা জানি না কমিশন সেই প্রস্তাব নির্দেশিকা কতটা হচ্ছে সরকার বাস্তবায়ন করবে বা আন্তরিক হবে, সেই প্রশ্ন বা সেই সন্দেহ আমাদের থেকে যায়।
আমার ছেলেকে কি হবে আছে, সরকার মাধ্যমে যোগাযোগ করে দালালের কঠিন শাস্তি হোক, আমি তাই দেখতে চাই যে কারণ মার সন্তান যেন আর ওরম না বিপদে ফেলে।
তবে আমরা দেখতে চাই এবং এখানে যারা আছে তারা, আমরা জানি এখানে হচ্ছে এক কমিশনের হচ্ছে দুজন সদস্য আছেন,
আর আমাদের আবেদন আমার ছেলেকে সবার মা সন্তানকে সুস্থ শরীরে বাড়ি নিয়ে আসুক, তাই আমরা সরকারের কাছে আবেদন জানাতে আইছি।
প্রধান আছেন, তো তাদের সামনেই বলছি, তাদের যে আন্তরিকতাটা তারা দেখাবেন সেটা সরকার আসলে কতটা বাস্তবায়ন করবে সেটা আমরা দেখতে চাই। এবং নারী সংগঠন হিসেবে আমি সুস্পষ্টভাবে কয়েকটা কথা বলতে চাই।
আপনার ছেলেকে যখন বিদেশে পাঠান কাজের কথা বলে কি বলে নিয়েছিল তখন?
গার্মেন্টসের যেহেতু একটা বড় অংশ নারী, নারীর অংশ খুবই কয়েক বছরই কমে গিয়েছে, সেটার বিভিন্ন কারণ থাকতে পারে, কিন্তু সেই নারীদের জীবনের নিরাপত্তা, নারীরা যেন সক্ষমভাবে কাজ করতে পারেন সেজন্য যে মাতৃত্বকালীন ছুটির কথা এতক্ষণ ধরে বলা হচ্ছে, 6 মাসের মাতৃত্বকালীন ছুটি, সেটা সরকারি প্রতিষ্ঠান, ব্যাংকগুলো, কিছু প্রতিষ্ঠান ছাড়া অধিকাংশ ক্ষেত্রেই বাস্তবায়ন হয়নি এবং কারখানার ক্ষেত্রে 4 মাস ছুটির কথা বলা হয়েছে, আমি যতদূর জানি, এবং সেই ছুটিও আমি জানি যে সেটা বাস্তবায়ন হয় না।
বলল আগে বলিল রাশিয়ায় নিয়ে যাবে, না ওই লিবিয়া সাইপ্রাসে নিয়ে যাবে। সাইপ্রাসে নিয়ে যাওয়ার কথা হয়নি বলে 6 দিন আসলো। 6 দিন আইলো, 6 দিনতে 2 মাস উমরা হজ করায় 2 মাস রাইকে রাশিয়ায় পাঠাইছে। আমরা বললাম যে আসা না, রাশিয়ায় পাঠাবো না। তা বললে যে দালাল বললে আমার ভাই যাচ্ছে, আমার মামাতো ভাই যাচ্ছে, আমার আপন ভাই যাচ্ছে, আমার ভাইপো যাচ্ছে, আচ্ছা আর সাহেব যাচ্ছে, কোনো অসুবিধা হবে না, অমুক কাছে ফোটানো কাজ না কি কয় ওই কাজে দিয়ে পাঠাচ্ছি, কোনো অসুবিধা হবে না।
এবং অনেক ক্ষেত্রে মেয়েরা গর্ভবতী হলে, নারীরা হলে তাদের চাকরিও চলে যায়, এবং এমন পরিস্থিতির শিকার করা হয় যে চাকরি ছাড়তে বাধ্য হয়।
তারপরে কি নিয়ে যেয়ে আমার ছেলেকে আছে যেন ট্রেনিং দেওয়া এসে, ট্রেনিং দেওয়া যুদ্ধ করাচ্ছে, যুদ্ধ করাচ্ছে।
তাই আমাদের আহ্বান থাকবে এই 6 মাসের সবেতন মাতৃত্বকালীন ছুটি অবশ্যই সকল কারখানা এবং সকল মন্ত্রণালয়ের বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়।
আমার ছেলেরা কথা বলতে পারছে না, একটু করে চুরি করে মেসেজ দেয়, তাই আমরা সেই মেসেজ পেয়ে হাউমা করছি। আর একদিন একটু কথা বলেছে যে মা আমাদের আর পাবা না, আমাদের বাচ্চা যাচ্ছি, তুমি দেখে আমার আর বোধহয় পাবা না।
এবং শুধু তাই নয়, এখানে আরেকটা সমস্যা আছে যেটা আমি বোধ করি, সেটা হচ্ছে সন্তান যেহেতু শুধুমাত্র নারীর দায় নয়, এবং সেটা হচ্ছে পরিবারের দায়, পিতারও দায় এবং অবশ্যই রাষ্ট্রেরও দায়।
একজন যুদ্ধই মারা গেছে আর একজন আহত হয়ে হসপিটালে ভর্তি রয়েছে, আমাকে মনে হয় আর পাবা না। আমাকে 20,000 টাকা করে সবার মা সন্তানকে 20,000 টাকা করে বেঁচে দিয়েছে। এই আমার ছেলে বললো। তারপরে তো কি করবো কি করবো, কোনো দিকে আর রাস্তা পাচ্ছি না, দালালের মোবাইল বন্ধ।
তাই সেটার জন্য একটা ন্যূনতম হলেও আমাদের পরিস্থিতি, ব্যবসার আমরা পাবো বা পড়াশোনা করবো, এগুলো বিবেচনা করেই পুরুষদের জন্য একটা পিতৃত্বকালীন সবেতন ছুটি, যেটা সকল ক্ষেত্রেই প্রয়োজন।
তাই আমরা এখন এই সরকারের কাছে আইছি আবেদন জানাতি, এবং আমরা আবেদন জানাচ্ছি আমাদের ছেলে সবার মার সন্তান সুস্থভাবে ফেরত নিয়ে আসুক, আর দালালের জন্য কঠিন শাস্তি আমরা এটা দেখতে চাই যে কারোর মার সন্তান যেন এরকম না আর করে।
কারণ সন্তান শুধু মা একা বড় করবে না, মায়ের মেধা, শ্রম, শরীর দিয়ে শুধু সন্তান বড় হবে না।
ছেলের সাথে লাস্ট কতদিন আগে কথা হয়েছে?
এবং কিন্তু রাষ্ট্রেরও দায়িত্ব, তারা রাষ্ট্র কি করবে?
আজ 4 দিন আগে মেসেজ দিয়েছে, এরপরে আর আমি কিছুই জানি না।
কারখানাগুলোতে আমরা ডে কেয়ার চাই। আমরা চাই কোনো এলাকায় ডে কেয়ার থাকবে স্বল্পতম টাকায়, এবং সেখানে হচ্ছে উদ্যোগ নেওয়া হবে, যেখানে হচ্ছে শ্রমিক নারীরা পুরুষেরা তাদের সন্তানদেরকে রাখতে পারবে, তাদের নিরাপদে কাজ করতে পারবে।
অমনি আইসি বুঝতে পারতিস না বাবা, মা হয়ে কি হয় বোঝো তো সব কিছু। আমি তো আর বুঝতে পারছিস না আমার সন্তানের কি আছে কিভাবে আছে, আমি আর বুঝতে পারছিস না বাবা। তাই এখানে এসে কতক্ষণ নিয়ে আইসি।
এবং শুধু তাই নয়, আমরা মনে করি এই সকল সন্তানেরা, শ্রমিকের সন্তানেরা ভবিষ্যৎ বাংলাদেশ করবে, তাই তাদের শিক্ষার দায়িত্ব নিতে হবে।
আমার সন্তান আমি ফেরত চাই। আমার এই যে দুটো মানিক, এই যে দুটো বাচ্চা আছে, একটা ওই একটা আমার বিটার বউ হয়।
শ্রমিক এলাকায় স্বল্প বেতনে মানসম্মত শিক্ষার সুযোগ আমরা চাই, যেখানে শ্রমিকের ছেলেমেয়েরা স্বল্পতম বেতনে পড়াশোনা করার সুযোগ পাবে।
তাই আমি চাই কোশালা দালালের কঠিন শাস্তি হোক, সবার মার সন্তান ফেরত পাক, তাই চাই।
আমি আশা করি যে নতুন যে দেশ আমরা
কাদের মাধ্যমে বিদেশে পাঠিয়েছে?
ঢাকার দালালের সাথে।
কামনা করছি, যে সংস্কারের উদ্যোগগুলো নেওয়া হচ্ছে, সেখানে এই বিষয়গুলো নিয়ে করা হবে।
দালালের নাম আমি ম্যাডামের নাম তো জানি না, তামান্না।
এবং একই সঙ্গে আরেকটা কথা বলে রাখতে চাই যে শ্রমিকদের কথা কিন্তু আমরা জানতে পারি, কারণ শ্রমিকদের তো
হো তামান্না। আর একটার নাম কি কইল, আর একটার নাম কি বলে?
এদের সাথে কি কোনো প্রকার আর্থিক লেনদেন করছেন কি?
গার্মেন্টস শ্রমিকরা আমাদের সবচেয়ে সংগ্রামী গোষ্ঠী।
হ্যাঁ, এরপরে আরো দিছি 7 লাখ টাকা। দেওয়ার পরে আবার আমার ছেলে টাকা পাঠাইছি
কিন্তু বাকি যে আধুনিক শ্রমদান হয়েছে, যেটা কর্পোরেট প্রতিষ্ঠানে হয়েছে, টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করে রাখা হয়েছে, যেটা আপনি একসময় বললেন যে কথা বলার সুযোগ নেই।
ওদের কাছে 7 লাখ টাকা দিয়ে, পরে আবার আমরা 80,000 টাকা পাঠাইছি, পরে আবার 80,000 টাকা পাঠাইছি আমরা। 9 লাখ টাকা খরচ আমাদের মোট।
কর্পোরেট প্রতিষ্ঠানে দাস
আমরা তো বুঝি না তো।
আপনার ছেলে যে 4 মাস গেছে, আজ পর্যন্ত কি দেশে টাকা পাঠিয়েছে?
থাকে, পারে না।
একটা টাকাও কোনোদিন একটা টাকাও পাঠাইনি, আরো আমি কিনতে পাঠাই দিছি, একটা টাকাও পাঠাইনি।
সেখানে শ্রম আইন নিয়ে কিন্তু আপনারা যেভাবে কথা বলছেন, কর্পোরেট প্রতিষ্ঠানে আসলে এই শ্রম আইন অপসারণগত সময় অনেক টাকা বড় বড় বেতনের যারা আছেন শ্রমিক, তারাও কিন্তু সেটা জানেন না।
কয়েছে তোকে টাকা দেবো, মেলা টাকা লোভ ধরাইছে আমার ছেলেকে, তোকে টাকা দেবো ট্রেনিং কর। জাফর।
তারা।